আপনারা আমাদের যে শ্রমিকরা আছে আপনাদের, এদেরকে পেমেন্ট ক্লিয়ার হচ্ছে কিনা বা আপনাদের কবে ছুটি ছাড়ছেন এই বিষয়ে জানবো। ওদেরকে বেতন বোনাস আপনারা ক্লিয়ার করেছেন?
হ্যাঁ, আমার বেতন বোনাস ক্লিয়ার।
ছুটি যাচ্ছে কবে?
ছুটি যাচ্ছে আজকে থেকে 15 তারিখ পর্যন্ত ছুটি থাকবে, 16 তারিখ ওপেনিং ডে, 6 দিন থাকবে।
আজকে তো খোলা, কালকে থেকে।
হ্যাঁ, কালকে থেকে কাউন্টিং হবে।
আজ খোলা, কালকে থেকে। মোটামুটি সবাই কিন্তু ভালোই।
হ্যাঁ, 3টে যাবে। আমাদের একটা স্পোর্ট আছে, এটা কিছু অংশ লোক থাকবে।
আর ওরা কি নিজেদের মতো করে যায়, মানে নিজেদের মতো যায়, আবার যেগুলো পরিবহন আছে সাধারণ পরিবহন?
হ্যাঁ হ্যাঁ, ওদের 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 বিভিন্ন জায়গায় আছে, যে বিশেষ করে আমাদের বাঁশখালী লোক আছে, ওরা এখানে কিছু গাড়ি আসে, ওরা ওদের মতন করে
হ্যাঁ। আর আপনাদের শ্রমিকরা ম্যাক্সিমাম কোন এলাকা? চট্টগ্রাম এলাকার নাকি
চট্টগ্রামে মেজরিটি আছে, চট্টগ্রাম
চট্টগ্রামের বাইরেও আছে?
বাইরে আছে।
যারা উত্তরবঙ্গ বা আপনারা বরিশাল ভোলা দিকে তাদেরকে অলরেডি ছেড়ে দিয়েছেন বা এরকম বা ছাড়বেন?
না, ওদের ওদের ওই শিডিউলটা ওভাবে, টিকিটটা ওরা ওভাবেই করছে, ওভাবে অ্যাডজাস্ট করছে। আজকে কিছু কিছু টিকিট করছে 5টার দিকে, 4টার দিকে, ওরা ওদের মতন করে টিকিট।
হয়েছে? আর বেতন বোনাস পেয়েছেন? কতদিন চলতে বাড়ি কোথায় আপনার? নেত্রকোনায়। আজকে দীঘা যাচ্ছে। আপনাকে নিজেরা হোম ডিস্ট্রিক্ট কোথায়? কোন জেলায় বাড়ি আপনার? হ্যাঁ, কক্সবাজারে। এখানে কতদিন যাবত চাকরি করেন? হ্যাঁ, আচ্ছা, ছুটি হয়েছে? আর বেতন পেয়েছেন? বোনাস পেয়েছেন? ও রাইট। হ্যাঁ, 8 মাস, 2 মাস। ও ঠিক আছে। আপনার বাড়ি কোথায়? রাঙ্গামাটি। হয়েছে? ছুটি পেয়েছেন? ছুটি? আর হলো আপনার বেতন পেয়েছেন? বোনাস পেয়েছেন? কুয়াশার জন্য না? সমস্যা আছে? সমস্যা আছে কোনো? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো করে ঈদ করে আসেন আবার। 12 বছর।
ছুটি হয়েছে? ছুটি হয়েছে? ছুটি পেয়েছেন? ঈদের ছুটি? এই লাইনটা দেখেন আপনি, এই লাইন পুরোটা পেলেন। তারপর আপনার ছুটি হয়েছে, বেতন পেয়েছেন, বোনাস পেয়েছেন? বাড়ি কোথায়? হ্যাঁ, বাঁশখালী। ও, কোথায় কখন যাচ্ছেন? ঠিক আছে, যান, ভালো করে ঈদ করে আবার আসেন, দেখা হবে। আপনারা জানেন চট্টগ্রাম এলাকায় প্রায় 1550 ফ্যাক্টরি রয়েছে এবং এই 1550 শ্রমিকের মধ্যে প্রায় 700 শ্রমিক কর্মচারী আপনারা কাজ করে। তারা সাধারণত আপনার সারা বছর ছুটি যায় না, বড় ছুটি যায় না। তারা চায় যে ম্যাক্সিমাম যেহেতু চট্টগ্রামের বাইরের অঞ্চলের লোকজন, উত্তরবঙ্গের লোকজন থাকে এবং আপনার বরিশাল ভোলার লোকজন থাকে। শ্রমিক ভাইয়েরা সাধারণত আপনার বছরের দুটা ঈদ, রমজানের ঈদ এবং কোরবানির ঈদ যারা ছুটি যেতে চায়, সেই জন্য ওরা চায় যে পরিবারের সাথে সুন্দর সুষ্ঠুভাবে আনন্দের সহিত ঈদ উদযাপন করার জন্য। সেই জন্য তারা বেতন এবং বোনাসটুকু যেন তারা নিয়ে যেতে পারে এবং যথাযথ পরিমাণে যেন ছুটি পায়, সেইটাই তাদের মূল চাহিদা। সেই জন্য আমরা যেটা করি যে আমরা বিভিন্ন সময় ঈদের আগে গিয়ে বিভিন্ন শ্রমিক নেতৃত্বের সাথে কথা বলি, তারপরে মালিক পক্ষের সাথে কথা বলি, কোথাও কোনো সমস্যা আছে সেগুলো চিহ্নিত করি, পরে বিভিন্ন মালিক পক্ষের সাথে কথা বলে আমরা সেগুলো সমাধান করার চেষ্টা করি এবং মালিক পক্ষের সাথে জন্য মোটিভেট করি। সেই জন্য আমরা দেখা গেছে চট্টগ্রাম এলাকায় সাধারণত কোনো সমস্যা নেই, আপনারা দেখছেন আমরা এখন এসেছি এখানে, এই যে এখানে আছে আমাদের স্মার্ট জিন্স লিমিটেড। এই স্মার্ট জিন্সে আমরা এসেছি। আপনারা দেখছেন আমরা ফ্যাক্টরিতে গিয়ে প্রত্যেকটা শ্রমিকের সাথে কথা বলেছি। প্রত্যেকজন শ্রমিকই আমাদেরকে এসিওর করেছে যে তারা বেতন এবং বোনাস পেয়েছে এবং যথাযথ পরিমাণে ছুটি পেয়েছে এবং সেই ছুটি অনুযায়ী তারা বেতন এবং বোনাস দিয়ে তাদের পরিবারের সাথে ঈদ করার জন্য তারা নিজস্ব বাড়িতে যাবে এবং নিজস্ব ব্যবস্থাপনায় তারা গাড়ির টিকিট কেটেছে এবং সেই অনুযায়ী তারা তাদের নিজ বাড়িতে পরিবারের সাথে ঈদ উদযাপনের জন্য যাচ্ছে এবং তারা সবাই এসে করছে সময় উদযাপন করে তারা আবার এই কর্মস্থলে আসবে, কারণ এই কর্মস্থলটা হলো তাদের একটা পরিবার। চট্টগ্রাম অঞ্চলের প্রত্যেকটা শ্রমিক তাদের ফ্যাক্টরিকে এক পরিবারের, নিজেকে একটা পরিবারের সদস্য মনে করে। সেই জন্য এই পরিবারে যতক্ষণ আসে তারা হাজির হতে না পারবে ততক্ষণ তাদের ভালো লাগে না। সেই জন্য ঈদের জন্য যেমন আনন্দ করার জন্য ঈদ করতে যায় বাড়িতে, ঈদ করে আবার তাদের সেই পরিবার তারা সেই তাদের ফ্যাক্টরিতে চলে আসে কাজ করার জন্য। সেই জন্য এদিক দিয়ে মোটামুটি আমরা দেখেছি ম্যাক্সিমাম ফ্যাক্টরি চট্টগ্রাম অঞ্চলে প্রায় শতভাগ ফ্যাক্টরি শ্রমিকরাই আশা করছি আমরা এই যে তাদের বেতন এবং বোনাস নিয়ে যে যেতে পারবে, এখানে কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় রয়ে গেছে যে এই ঈদের সময় যখন শ্রমিকরা চলে যায়, ফ্যাক্টরি যখন বন্ধ থাকে, তখন এক নিরিবিলি থাকার কারণে অনেক সময় বিভিন্ন ধরনের চুরি ডাকাতি হওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি, আমাদের প্রত্যেকটা এলাকায় নিজস্ব টহল পার্টি থাকে। সেই টহল পার্টি প্রত্যেকটা শ্রমঘন ফ্যাক্টরি ঘন এলাকায় আমাদের টহল পার্টি টহল পরিচালনা করে থাকে, যাতে কোনো ধরনের চুরি বা ডাকাতি না হতে পারে। সেজন্য আমরা ফ্যাক্টরির প্রত্যেকটা বিষয় সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করছি। সেই দিক থেকে আমরা এই বছরও প্রত্যেকটা ফ্যাক্টরির জন্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা অলরেডি একটা প্রোগ্রাম করে ফেলেছি। সেই প্রোগ্রাম অনুযায়ী আমাদের এই যে বন্ধের সময় প্রত্যেকটা ফ্যাক্টরি নিরাপত্তার জন্য আমরা কাজ করবো। এখানে আমাদের সাথে এই স্মার্ট জিন্স লিমিটেডের মালিক যিনি আছেন, আব্দুল আজিজ ভাই আছেন, উনিও আপনাদের সামনে দেখছেন। আমাদের ওনাকে নিয়ে আমরা প্রত্যেকটা শ্রমিকের সামনে গিয়েছি, উনি কিন্তু আমাদের সাথে যথেষ্ট কোঅপারেট করেছেন এবং আমরা দেখছি ওনাকে সামনে নিয়ে গিয়ে দেখেন প্রত্যেকটা সময় কিন্তু বলছেন যে ওরা বেতন এবং বোনাস পেয়েছে এবং ছুটিও পেয়েছে এবং সেই অনুযায়ী তারা বাড়ি চলেছে। ধন্যবাদ।